তো মাটির তৈরি আদমের মর্যাদা, আদম সন্তানের মর্যাদা সবচাইতে বেশি, যার কাছে ফেরেশতারাও যাইতে পারে না। আর একদল কয় যে নবী মাটির তৈরি নয়, নবী হলো নূরের তৈরি। নাউজুবিল্লাহ। আল্লাহ কয় মাটির তৈরি, আর কয় নূরের তৈরি। আর মাটির তৈরি হলেই যে তার মর্যাদা কমে যাবে, গোটা বিশ্বে আল্লাহর পরেই তার মর্যাদা, ঠিক কিনা বলেন? লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু, লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু, বাদ আজ খুদা বুজুর্গি তুই কিসসা মুখতাসার। কবি বলেন, পয়গম্বর আপনার প্রশংসা করে শেষ করা যাবে না, আপনার গুণগান গেয়ে শেষ করা যাবে না। দুনিয়ার কোনো কলম নাই যে কলম দিয়ে শেষ করা যাবে, কালি নাই যে কালি দিয়ে লেখা যাবে। বরং একটাই কথা, আল্লাহর পরে পৃথিবীর সবার উপরে আল্লাহ পাক আপনার মর্যাদা দিয়েছে। এক কথাই শেষ। কত বড় মর্যাদাবান, সাইয়্যিদুল আম্বিয়া, ইমামুল আম্বিয়া বানাইছেন আপনাকে। সমস্ত নবীদেরকে বাইতুল মুকাদ্দাসে আল্লাহ উপস্থিত করে আপনাকে দিয়ে ইমামতি করাইছেন। সুবহানাল্লাহ। সমস্ত মর্যাদা আল্লাহ আপনাকে দিয়েছেন। আপনি যদি নবী না হতেন, আদম নবী হওয়া সম্ভব হতো না, ঠিক কিনা বলেন? এই জন্য এই আকীদা কোরআন সুন্নাহর বাহিরে গিয়ে কোনো আকীদা পোষণ করা, এটা আকীদা নয়। কোরআন যা বলে সেটাই মানতে হবে। আরেকটা কথা যেহেতু চলে আসছে আপনাদের আকীদা সহি করার জন্য বলে, যারা নিজেদেরকে আশেকে রাসূল বলে, আহলুস সুন্নাতি ওয়াল জামাত বলে, এদের মধ্যে এই আকীদাটা বেশি। আল্লাহর হাবিবকে তারা মানুষ বলতে রাজি নয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মাটির তৈরি মানুষ, এটা মানতে রাজি নয়, বলেন যে তিনি হলেন নূরের তৈরি। আমি আপনাদেরকে বলি, নূর দিয়া বানাইছেন আল্লাহ ফেরেশতাদের, কাদেরকে? আগুন দিয়া বানাইছেন আল্লাহ জিন জাতি, কাকে? আর মাটি দিয়া, মাটির দ্বারা যা কিছু উৎপন্ন হয় এগুলো দিয়া বানাইছেন আদম সন্তান, ঠিক না? এটা কোরআনে আছে না নাই? সব জায়গাতে আছে। খালাকনাকুম মিন তুরাব, খালাকাকুম মিন তুরাব, খালাকাল্লাযী মিন তুরাব, যে তোমাদেরকে আল্লাহ বানাইছেন মাটির দ্বারা, ঠিক না?
আল্লাহর হাবিব মানুষ নয়, তাকে আল্লাহ নূর দিয়া বানাইছেন। এরকমের একটা আকীদা পোষণ করে, আকীদার বিশ্বাস রাখে একটা শ্রেণী আছে যারা আল্লাহর নবীকে উচ্চ মর্যাদায় আসীন করতে চায়। আমি জমাতে আলোচনা করছি যে ফেরেশতাদের মর্যাদা বেশি না মানুষের মর্যাদা বেশি? ফেরেশতাদের নয়, কার? মানুষ। ফেরেশতাদেরকে আল্লাহ বানাইছেন নূর দ্বারা, আর মানুষকে বানাইছেন আল্লাহ মাটির দ্বারা। সেই মাটির মানুষকে সেজদা করাইছেন কাদেরকে দিয়া? বলেন, আছে না কোরআন শরীফে? উসজুদু লি আদম, তোমরা আদমকে সেজদা করো। যদি ফেরেশতাদের মর্তবা বেশি হতো, অর্থাৎ নূরের মর্যাদা বেশি হতো, মাটির মর্যাদা কম হতো, তাইলে আল্লাহ তাআলা ফেরেশতা দিয়ে আদমকে সেজদা করাইতেন। আদম তো মাটির তৈরি, কি ঠিক বললাম? তাইলে যারা নবীর মর্যাদা বাড়ানোর জন্য নূর বলে, আসলে কি এর দ্বারা মর্যাদা বাড়লো না কমলো? কারণ নূর দ্বারা যাদেরকে বানাইছেন ফেরেশতারা, এদের মর্যাদা তো আমাদের চাইতে বেশি না, বরং কম। আর কোরআনে বহু জায়গায় আল্লাহ নবী সম্পর্কে বলছেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ। ও পয়গম্বর, আপনি জানিয়ে দেন, আনা বাশারুম মিসলুকুম, তোমরা যেমন মাটির তৈরি, আমিও মাটির তৈরি, তবে তোমাদের মধ্যে আর আমার মধ্যে আকাশ পাতাল ব্যবধান। ঠিক কিনা বলেন? তোমাদের মতো মর্যাদা দিয়ে আল্লাহ আমাকে বানান নাই, আমাকে সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব বানায়া সবচাইতে শ্রেষ্ঠত্বের মর্যাদা দিয়ে আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন। শুধু কায়নাতের শ্রেষ্ঠ নয়, সমস্ত নবীদের সরদার বানায়া পাঠাইছেন। কিয়ামতের কঠিন ময়দানে সমস্ত নবীরা কাতার বন্দী হয়ে বসে থাকবেন, নফসি নফসি বলতে থাকবেন যে আমি আমাকে নিয়ে ব্যস্ত। দলে দলে উম্মত নবীদের কাছে যাবে আর বলবে সহ্য হয় না, আল্লাহর কাছে সুপারিশ করে আমাদের হিসাব নিকাশের কাজ শুরু করতে বলে। হযরত আদম থেকে নিয়ে ঈসা রূহুল্লাহ পর্যন্ত সবার একটাই জবাব হবে, লাস্তু হুনাকা, নফসি নফসি, আমি তো আমাকে নিয়ে ব্যস্ত, আজকের দিনের সুপারিশ করার মতো মর্যাদা ক্ষমতা আমার নাই। তোমরা একজন নবীর কাছে যাও, যার হাতে আল্লাহ কিয়ামতের ময়দানের পতাকা দিয়েছেন। সুবহানাল্লাহ। তিনি আর কেউ নন, তিনি হলেন আকায়ে নামদার তাজদারে মদিনা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক তার হাতে মর্যাদা দিয়েছেন, তার হাতে কিয়ামতের ময়দানের পতাকা দিয়েছেন। তিনি ব্যতীত আর কারো সুপারিশ করার কোনো পারমিশন নাই। সুবহানাল্লাহ। উম্মি লকব মাহে আরব মারকাজে ঈমান, উম্মি লকব মাহে আরব মারকাজে ঈমান, হর ইলম আমল রা তু মাদারি ও মুদিরি, একতা কে বুয়াদ মারকাজ হর দায়রা একতা, তা মারকাজ আলম তুই বেমিসল নজিরি। আদম বসফে মেহশর যুররিয়ত আদম, দর জিল্লে লিওয়ায়ত কে ইমামি ও আমিরি। সুবহানাল্লাহ। সমস্ত নবীরা কাতার বন্দী হয়ে বসে থাকবেন আল্লাহর হাবিবের পতাকার নিচে। সবাই বলবেন নফসি নফসি, না না, আমাদের দ্বারা সম্ভব নয়। ইতু মুহাম্মাদান, তোমরা বিশ্ব নবীর কাছে যাও, তিনি হলেন আল্লাহর হাবিব, তিনি যা সুপারিশ করবেন আল্লাহ তাই মঞ্জুর করে নিবে। আল্লাহর হাবিবের কাছে যাওয়ার পর আল্লাহর হাবিব বলবেন, হ্যাঁ, আজকের দিনের সুপারিশের জন্যই তো আল্লাহ আমাকে বানাইছেন। সুবহানাল্লাহ। আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। মাকামে মাহমুদের মধ্যে আল্লাহ নবীকে সিজদায় আল্লাহ পাক লং টাইম, দীর্ঘ সময় তার হাবিবকে কুদরতি পায়ে সেজদায় ফেলে রাখে। যখন আল্লাহ পাকের মর্জি হবে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ইরফা ওয়াসাল তুতা, ওয়াশফা তুশাফা। ও আমার হাবিব, আপনি মাথা মোবারক উঠান, আপনি কি দরখাস্ত করবেন পেশ করুন, আমি মঞ্জুর করব। সুবহানাল্লাহ। তাহলে কি আমাদের মতো মানুষ এই একটা ভুল মেসেজ দেওয়া হয়? আমরা নাকি বলি কয় দেওবন্দিরা ওয়াহাবিরা কয় নবী আমাদের মতো মানুষ। কোথায় নবীর শান মান, কোথায় নবীর মর্যাদা, আর কোথায় আমাদের মর্যাদা? আমরা তো সাধারণ মানুষ। আল্লাহর হাবিব আল্লাহর দুস্ত, আল্লাহর পেয়ারা, সবচেয়ে বেশি মর্যাদা দিয়ে আল্লাহর পরেই এবং গোটা বিশ্বের সকলের উপরে। সুবহানাল্লাহ। তাইলে মাটির মর্যাদা বেশি না নূরের মর্যাদা বেশি? মাটির আদমকে সিজদা করাইছে নূরের ফেরেশতা দিয়ে। যদি নূরের মর্যাদা বেশি হতো আদমরে বলতো ফেরেশতারা সিজদা, ঠিক না? আর ফেরেশতারা বলার পরে কি আর প্রশ্ন করছে যে আল্লাহ এটা কেমন কথা কইলেন, আমরা নূরের তৈরি আর আদম হলো মাটির তৈরি, আমরা কেন আদমরে সেজদা করবো, আদম রে কোন আমাদের সেজদা করতে কথা কইছে? কইছিল একজন, এর নাম কি? সবাই তো নাম জানেন না, কি ওনার নাম? আরেক নাম কি? আরেক নাম কি? আজাজিল। তার অনেক নাম আছে, 99টা নাম আছে এই শয়তান। এ একমাত্র ইবলিস ভেটো দিছে, আমি কেন সেজদা করবো আদম? আদমের থেকে তো আমার মর্যাদা বেশি। আদম রে বানাইছো তুমি মাটি দিয়ে, আমারে বানাইছো আগুন দিয়ে। আর আগুন যেখানেই লাগে ওখানে শুধু উপরের দিকে যায়, মাটি যেই জায়গায় ঢিল মারে এটা নিচের দিকে পড়ে। হ্যাঁ, যুক্তি তর্ক দেখাইছে কার সাথে? যুক্তিতে লিপ্ত হয়েছে, তর্কতে লিপ্ত হয়েছে আল্লাহর সাথে। আল্লাহরে কয়, এটা সূরা আরাফে আছে, আল্লাহ তুমি আমাকে যে সিজদা করতে বললা আদম, এটা কি যুক্তিসঙ্গত হইল? নাউজুবিল্লাহ। কারে কয়? তাহলে মানে আল্লাহরে যুক্তি শিখাইতেছে। আল্লাহরে কি শিখাইতেছে? আল্লাহ কয়, ওরে বাপ রে বাপ, তুই এত বড় যুক্তিবিদ্যায় কবে তুই ডিগ্রি পাইছস, যুক্তিবিদ্যায় কবে তুই পিএইচডি করছস, আমারে তুই কস যে আমার কথাটা যুক্তিসঙ্গত হয় না কেন? কিরে তোর কি যুক্তি? তাই আমারে আগুন দিয়া বানাইছো, আদমরে মাটি দিয়া বানাইছো। আগুনের স্বভাব হলো উপরের দিকে যাওয়া, মাটির স্বভাব হলো নিচের দিকে যাওয়া, এটা মিলল কেমন? আল্লাহ কয়, আরে শয়তান, বানাইছি আমি আর তুই আমার থেকে বেশি জানিস। মাটি বানাইছেন কে? আগুন বানাইছেন কে? আর জানে বেশি কে? শয়তান। হের যুক্তি তর্ক মনে হচ্ছে যে হ্যাঁ আল্লাহ থেকে বেশি জানে। এটারে বাংলাতে বলে অতি চালাকি গলায়। বেশি পণ্ডিতি করা ভালো না, বেশি বোঝা ভালো না, বেশি বুঝতে গেলে সমস্যা।
বিপদে পড়ে আল্লাহ কয়, এই শয়তান, শুধু উপরে উঠতেই দেখলে এটারই মনে করছো যে এটার মধ্যে বুজুর্গ, এটার মধ্যে সম্মান। মাটির মধ্যে যেই সকল গুণ আমি দান করছি তার শিখিয়ে তো আগুনে নাই। মাটির নিচে যদি একটা বীজ রোপণ করা হয়, এটা কি একটাই উপহার দেয় না 100টা উপহার দেয়? আপনি একটা ধান লাগাইছেন, ধানের একটা গাছ লাগাইছেন, মাটির নিচে গেছে, তো এটাকে যখন আপনি রোপণ করলেন, পরবর্তীতে ধানের শীষের মধ্যে 100, 200 ধান, 500 ধান চলে আসে, ঠিক না? আগুনের মধ্যে দিলেও তো একটা দিলে 100টা পুরস্কার দেয়, এটারও তো খাই, আশপাশও খায়, ঠিক না? আগুনের স্বভাব হলো তার কাছে যাই যাবে ওকে তো শেষ করবে, আশপাশও শেষ করে দিবে, ঠিক কিনা বলেন? আগুনের মধ্যে কোনো ধৈর্য শক্তি নাই, যে পরিমাণ ধৈর্য আল্লাহ মাটির মধ্যে দিয়েছেন। এই যে কৃষকরা চাষাবাদ করে, প্রথমে তো বড় বড় চাকাগুলো ভাঙ্গে, লাঙ্গল দিয়ে এটার উঠা মাটি থেকে উঠা, এটার আবার মই দিয়ে সেটাকে ভাঙ্গে, তারপরে আবার কত কিছু হয়। কোনদিন কি কোনো মাটি প্রতিবাদ করছে? অথচ আগুন একটু কিছু হলে ফাঁক করে ওঠে, মানে এর গায়ে যে রাগ, ঠিক না? একদিক দিয়ে লাগলে 10 দিক দিয়ে পোড়ায় শেষ করে দেয়। শুধু উপরে উঠতে পারে এটাই কি তার ফজিলত হয়ে গেল? লম্বা হলেই কি ফজিলত হয়? বাতাসটা যখন আসে সবার আগে লম্বা মানুষের গায়ে লাগে। কি আবার লম্বা মানুষগুলো রাগ করেন না, লম্বা হলেই যে বুদ্ধিমান হয় তা না, অনেক খাটো মানুষ আছে অনেক বুদ্ধি আছে, ঠিক কিনা বলেন? তো যাই হোক, ইবলিসের যুক্তি দেখাইছে, আল্লাহর গজবে গ্রেফতার হইছে, অভিশপ্ত হয়ে জান্নাত থেকে বাইর হইছে, ঠিক কিনা বলেন? তাইলে আল্লাহ পাক জানেন কার মর্যাদা কম, কার মর্যাদা বেশি, কাকে কি মর্যাদা দিয়ে আল্লাহ পাঠাইছে। যে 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 অবস্থাতে আছে তাকে সেই অবস্থাতে রাখা, এটাই তার মর্যাদা। এর গণ্ডির বাহিরে নিয়ে যাওয়া এটা তার কি নয়, মর্যাদা। তো মাটির তৈরি আদমের মর্যাদা, আদম সন্তানের মর্যাদা সবচাইতে বেশি, যার কাছে ফেরেশতারাও যাইতে পারে না। আর একদল কয় যে নবী মাটির তৈরি নয়, নবী হলো নূরের তৈরি। নাউজুবিল্লাহ। আল্লাহ কয় মাটির তৈরি, আর কয় নূরের তৈরি। আর মাটির তৈরি হলেই যে তার মর্যাদা কমে যাবে, গোটা বিশ্বে আল্লাহর পরেই তার মর্যাদা, ঠিক কিনা বলেন?
لا يمكن الثناء كما كان حقه، لا يمكن الثناء كما كان حقه، بعد از خدا بزرگی توئی قصہ مختصر। কবি বলেন, পয়গম্বর, আপনার প্রশংসা করে শেষ করা যাবে না, আপনার গুণগান গেয়ে শেষ করা যাবে না। দুনিয়ার কোনো কলম নাই যে কলম দিয়ে শেষ করা যাবে, কালি নাই যে কালি দিয়ে লেখা যাবে। বরং একটাই কথা, আল্লাহর পরে পৃথিবীর সবার উপরে আল্লাহ পাক আপনার মর্যাদা দিয়েছে। এক কথাই শেষ। কত বড় মর্যাদাবান! সাইয়্যিদুল আম্বিয়া, ইমামুল আম্বিয়া বানাইছেন আপনাকে। সমস্ত নবীদেরকে বাইতুল মুকাদ্দাসে আল্লাহ উপস্থিত করে আপনাকে দিয়ে ইমামতি করাইছেন। সুবহানাল্লাহ। সমস্ত মর্যাদা আল্লাহ আপনাকে দিয়েছেন। আপনি যদি নবী না হতেন, আদম নবী হওয়া সম্ভব হতো না, ঠিক কিনা বলেন? এই জন্য এই আকীদা, কোরআন সুন্নাহর বাহিরে গিয়ে কোনো আকীদা পোষণ করা, এটা আকীদা নয়। কোরআন যা বলে সেটাই মানতে হবে।